কি করবেন তুমি এত শব্দ কে?
মা মাছ দিবেনছি,
মাছ এত বারোটা বাজে যাবে জায়গা মনে হয়।
লবণ দিয়ে ভালো করে দিবেনছি। তাইতে পাবদা মাছ আর কি মাছের দিয়ে চাপা করে আনলাম না।
কি মাছ তো? ও কি রান্না করবো আজকে?
আজকে পাবদা মাছ দিয়ে সর্ষে দিয়ে রান্ধি,
রান্ধ আর কি?
পালং শাক আর কচুর শাক, তোর শাক।
ও তো এখানে রান্না বান্না চলতেছে আজকের। তো মা রান্না করতেছে মাছের ঝোল সর্ষে দিয়ে, পাবদা মাছের, তারপর হচ্ছে মাছের মাথা দিয়ে পালং শাকের তরকারি, তারপর হচ্ছে কচুর শাক মাছের মাথা দিয়ে। মা এখানে সরিষা বাটতেছে পাবদা মাছ দিয়ে রান্না করার জন্য। সর্ষের তরকারি আমার কাছে খুব ভালো লাগে, যেমনি রান্না করা হোক না কেন
সর্ষের তরকারি আমরা কম খাই, আমরা খাই বেশি।
আমার ভালোই লাগে। তো মা এখানে রান্না বান্না শুরু করতেছে। এই যে মাছের গায়ে হলুদ মরিচ লবণ দিছে, এখন মাছটা মাইখে নিব। তারপরে সর্ষে বাটা হয়ে গেছে, ওইদিকে কড়াই বসিয়ে দিছে, কড়াই গরম হয়ে গেছে। আগে মাছের মাথা ভেজে নেবে নাকি?
না, আগে পাবদা মাছ রেঁধে দিলাম, কাঁচামরিচ না এলে তো রান্না রান্না পাবদা মাছের মধ্যে তো
ও কাঁচামরিচ শেষ হয়ে গেছে, বাবারে পাঠাইছে বাজারে কাঁচামরিচ আনতে, কিন্তু এক ঘন্টা হয়ে গেছে এখন পর্যন্ত বাবা আসলো না। কোন জায়গায় যে আবার কি খুঁজতেছে।
<laughs> কি জানবো দেই।
হ্যাঁ, এটা কি সরষে বাটা?
হ্যাঁ,
সরষে বাটা এমন কে?
জল দিছি,
মা একটু অন্যরকম করে রান্না করবো আজকে। মায়ের হাতের সরিষা রেসিপি দেখাবো আপনাদের, মা কিভাবে রান্না করে সরিষা। তো প্রথমে পাবদা মাছ ভেজে নিতে হবে। পাবদা মাছ ভাজা কিন্তু অনেক কঠিন ব্যাপার, সহজ না। এ কি ভাজা মাছ আবার কড়াইতে যাও কে?
কি জানি
এত দেখা যায় না, আবার কোন ধরনের রান্না রান্না ভাজি করা মাছ আবার কড়াইতে দিতেছে প্যানের মধ্যে।
দেখো কি
আবার এখানে সরিষা দেখেন জল দিয়ে বুড়িয়ে রাখছে, মনে হচ্ছে নদীর মতো।
বোঝো না,
ও ব্যাপারটা কি?
এই যে ব্যাপারটা দেখো,
মাছ ভেজে তার মধ্যে সরিষার জল দিয়ে দিল ডাইলে। নতুন রকমের সরিষা রান্নার রেসিপি দেখেন আজকে। আমরা যেভাবে রান্না করি সেইভাবে না, একটু অন্যরকম করে রান্না করতেছে মা। জানি না কি হইব, খায়ন যাইব কি খাওয়ন যাইব না, কিন্তু দেহন যাইব। খাইতে পারেন বা না পারেন দেখতে পারবেন,
খাওয়ান না গেলে খাওয়ান না গেলে ফালে দিব,
তাই তো মনে হইতেছে। আবার কি দিবেন স এটার মধ্যে আবার কি ট্যাঙের নাগাল দেওয়া যায়।
ট্যাং দিবে দিবেন।
স্পেশাল রেসিপি গো আজকে মা রান্না করতেছে। কি দিছ এটার মধ্যে?
বুঝে নেও।
এত কিছু বুঝলে তো রান্না আমিই করতাম। হলুদ মরিচ লবণ দিছ নাকি?
হ্যাঁ।
মাছটা প্রথমে বাইজে হালকা করে, তারপরে সরিষা বাটছে, সরিষা বাইটা নিয়ে সরষে জল দিয়ে গুলে ওটা দিয়ে দিল মাছের মধ্যে। আর এইখানে এই যে ই করতেছে, কি বলে ওইটারে, রসুন বাটতেছে। রসুন দিতে হবে সরিষার মধ্যে, তাই না? রসুন ছাড়া সরিষা ভালো লাগে না খাইতে, এই জন্য রসুন বাটতেছে। হ্যাঁ, তুমি কি কাজ করতেছ? এটা কি করলা?
বড় হয়েছে।
আর নিচে পড়বো, এটা নিচেরটা উপরে পড়বো, আর এই নিচেরটা উপরের। দেখছেন অবস্থা, খালি সুপাই বয়ে থাকে। এই শ্যামরা, তোমার কি অবস্থা? হুম, এই যে সোফা ঠিক করতেছে। এখন বাজে হচ্ছে দেখেন নয়টা। বাবা তো কাঁচামরিচ আনবার আহে না গো,
আরে লিখে
হেটাই তো ভাবতেছি আহে না কে,
মির্জাপুর গেল কেন কি আবার বাজারে?
মোবাইল
গিয়েছে তাও এক দেড় ঘন্টা হয়ে আহে, খবর নাই কোনো।
মোবাইল
মোবাইল তো নিয়ে যায় নাই,
তাহলে তোর খুঁজে পাওয়া সম্ভব না।
কই যায় খুঁজবান, তাড়াতাড়ি আসতে বললো নাই, তাড়াতাড়ি আবার কইবে না, দেখো কই গেছে আবার। তো এই যে এখন সরষে বাটায়, সরষে বাটার না, সরষের তরকারিতে রসুন দিব, মানে সরষের তরকারিতে রসুন বাটা দিব বলে কই আলেছি সরষে বাটা। ওই যে হ্যাঁ পড়ছে বাবা, বাবার নাম নিছে আর বাবা এসে পড়ছে। দেই বাবা কি কি আনছে, কাঁচামরিচের পরিবর্তে আর কি কি সাথে করে নিয়েছে। তো রান্না মোটামুটি এটা শেষ। খোলো
সাড়ে মধ্যে লাগবে দেখো।
কাঁচামরিচ আনবার কি এ অষ্টম এসে গেছিলে?
হ্যাঁ, খেতে দেখে
এ কি পাগল রে, আবার কত সবজি নিয়ে এসে দেওয়া অবস্থা। তোর দাদু হইতে পারলো রে, তোর দাদু থাকলে তো আমাকে বাজারে করানো না, ভালো হয়েছে।
আমি বাজার করে মেলা দিন
হ্যাঁ,
জানি নাই।
কারেন্ট মরিচ আনছে।
এটা কি আনছে আর কি আনছে? এ সিম, কত সিম আনছে দেখছো? আর বাজার করবার পাঠালি হয়েছে, সবজি নিয়ে আই এক গাঁটি,
মূলা এই ভালো মূলা, ভালো টাটকা মূলা ইয়া আনছে
টাটকা না গো না, মান বার কইছে মনে হয়।
কলা দেখি
কাঁচকলা দিয়ে শিং মাছের তরকারি খাইতে ভাল লাগে, আর সিম এখন করে দিন সিম বটি খাইতে ভাল লাগে। তো বাবা এসে পড়ছে, দেখেন কি কি বাজার নিয়ে আসছে, কাঁচামরিচ, মূলা, কাঁচকলা আর হচ্ছে সিম।
এই জন্য আমি বাজার করি না এখন।
ঈশান বাবু খুব মনোযোগ দিয়ে যে কি কাজ করতেছে। পটেটো আনো না না,
গবদা গবদা সিম, এটা বডির সাথে স্বাদ লাগে।
হুম, তোমার মতো।
সিম কত করে নিছে? সিম কত করে নিছে?
এখানে চচ্চড়ি রান্না করার জন্য মাছের মাথা ভাজা হইতেছে। ই কইরো, হলুদ মরিচ বেশি দিও না শাকে।
না
এই যে মার পালং শাকের তরকারি রান্না করা শেষ হইলো। তো মোটামুটি আজকের রান্না শেষ। শেষ বলতে আরেকটা রান্না বাকি আছে, সেটা হচ্ছে মাছ ভাজা হবে। মাছ ভাজা আর বেগুন ভাজা, সেটা আর একটু পরে করবো, এখন না। তা আপাতত এই দুইটা রান্না করে রাখলো আর কি। পালং শাকের তরকারি, উফ কি সুন্দর ঘ্রাণ বেড়েছে পালং শাকের। পালং পালং শাক সবুজ থাকে এবং পালং শাক আসলে ভাল লাগে আমার কাছে, আমার কাছে খুব ভাল লাগে পালং শাকের তরকারি।
সবুজ রয়েছে তো
মাছ বেশি হয়েছে শাকের চেয়ে। সিমও দেওয়া পারতা, বেগুন দেওয়া পারতা, আলু দেওয়া পারতা।
তেল নেই। আচ্ছা,
এই দেখেন বাবা প্রথমে গিয়েছিল বাজারে, বাজার থেকে কিছু সবজি আনছে, আবার এখানে কাজ করতে বসছে, মরিচের বুটা বাছতেছে।
আগে
বসে থাকতে ভালো লাগে না, কি করবো, কাজের মানুষ তো সবসময় কাজের মধ্যে থাকতে পছন্দ করে। এই যে এখানে আবার মরিচের ই ই বাছতেছে।
মোটাগুলো পাইছে তুলে মজগুলো নষ্ট।
এখন বাজে হয়েছে দুপুর বারোটার মতো। মা এখানে আবার রান্না বান্না শুরু করে দিছে। এখন কি রান্না করো আবার?
এখন বেগুন ভাজবো আর ইলিশ মাছ।
বেগুন ভাজা, ইলিশ মাছ ভাজা হবে আজকে। ইলিশ মাছ অনেকদিন হয় ফ্রিজে রাখা হয়েছে আইনা, তো ভাবলাম যে খেয়ে ফেলাই, আবার গন্ধ হয়ে যায় কেমন জানি বাজে একটা। আর তার সাথে একটু বেগুন ভাজা হয়েছে।
আবার অনেক দিনের দীর্ঘদিনের মেহমানও যাবো গা,
হ্যাঁ মেহমান কি যাইবেন না? তুমি না প্রতিদিনই যাও,
যাবো তো
যাইবাই তো যাই উনি। এই যে দেখেন এখানে এই যে সর্ষে পাবদা, পাবদা মাছ দিয়ে সর্ষে দিয়ে রান্না করা হয়েছে।
একা হারবি না।
চাওয়ার নিকে নইছে কেমন রে। এই যে এখানে পালং শাকের তরকারি। মা ভাজিবে ইলিশ মাছ। বাবা অষ্টমীশ্বর কি কম, অষ্টমীশ্বর মালকিন এসে ঢাকা শহর ইলিশ মাছ বাঁচতেছে। চারটে গানে কথা।
বাংলাদেশের বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ।
আমাদের এখানে পদ্মার ইলিশ নাম করা,
ও মাগো,
খাইলে অনেক মজা, আসলে অনেক টেস্ট। দেখেন মার অবস্থা দেখেন,
এত বড় মাছ
জীবনে দেখি নাই।
দেখি নাই জীবনে, আর এত দামি মাছ সবাই পছন্দ করে। এই মাছটা ভাত খেতে অনেক ভয় লাগবে।
তো দুপুরবেলার খাওয়া দাওয়া শুরু করে দিছি। এই যে দেখেন আজকে দুপুরবেলার কি কি আইটেম আছে আমাদের। মেহখালি একটা। আজকে দুপুরবেলার আইটেম এই যে বেগুন ভাজা, মাছ ভাজা, ইলিশ মাছ ভাজা, আর এই যে শাকের তরকারি, আর এটা হচ্ছে সরষে দিয়ে পাবদা মাছ দেয়া। খিদে লেগে গেছে, খাওয়া দাওয়া শুরু করে দেই।
শুরু করলাম।
বাবা শুরু করে দিছে অলরেডি।
ঈশান বাবু বসে বসে মুভি দেখতেছে। ঈশান বাবু পিয়ারা খাইছে তো, আমরা খাওয়া দাওয়া কইরে তারপরে ঈশান বাবুরে খাওয়াইব।
ঈশান বাবু খাই নাই ভাত, জল পানি বানাইলাম,
আমার সাথে খাইও নি,
কাঁচা মশলা রে।
ঠিক আছে? আমার সাথে খাইও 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 নি। Thank you.
জল দিই নেই হলো, জল দিয়ে নেই।
খাইতে বসছি আর পর্যন্ত জলই ভরা হয় নাই। ওফ, অনেকদিন পর আজকে ইলিশ মাছ ভাজা খাওয়া হবে।
মশলা স্বাদ রে।